মশা যখন পড়বে তখন একভাবে ফুটবে। দুই ফিট যাদের খামার আছে, বড় খামার, এক ফিটের পেস্ট কিলারটা হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এক ফিট, দেড় ফিট এবং বড় বড় মতন দুই ফিট পেয়ে যাচ্ছে। আপনার বাজেট অনুযায়ী প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারেন। এখন গুড নাইটের এবং অ্যারোসলের দিন শেষ, এখন শুধু পেস্ট কিলারের বাংলাদেশ। আসসালামু আলাইকুম, বরাবরের মতন চলে আসলাম আমি সালেহ ইলেকট্রনিক্স থেকে মোহাম্মদ আনাস। আপনাদের জন্য নিয়ে এসেছি আমি মশা মারার কামান। এখন গুড নাইটের এবং অ্যারোসলের দিন শেষ, এখন শুধু পেস্ট কিলারের বাংলাদেশ। আসুন পেস্ট কিলারের মধ্যে ভেরিয়েন্টসগুলো আমরা কি কি আসছে আমরা দেখাই আপনাদেরকে। পেস্ট কিলারের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এক ফিট, দেড় ফিট এবং বড় বড় মতন দুই ফিট পেয়ে যাচ্ছেন। আমাদের সকলের বাসা বাড়িতে বিভিন্ন খামার বা রেস্টুরেন্ট আছে, এগুলোর মধ্যে বিভিন্ন মশার উপদ্রব বেড়ে চলেছে এবং আমরা বুঝতে পারছি এখন মশার কারণে বিভিন্ন রকমারি বিভিন্ন রোগ রোগ ছড়াচ্ছে এবং ইনসেক্টের কারণে বিভিন্ন আমাদের রোগের আক্রমণ বাড়ছে। তাই বিধায় আমরা নিয়ে এসেছি পেস্ট কিলার। শুধুমাত্র পেস্ট কিলার নিয়ে এসেছি আপনাদের জন্য খুবই আকর্ষণীয় মূল্যে। আসুন আমরা দেখাই পেস্ট কিলারের মধ্যে কি কি আছে। এটা দেখেন, এটা হচ্ছে এক ফিটের, এক ফিটের একটি এলইডি লাইটের একটি পেস্ট কিলার। দেখছেন এটার সাউন্ড কোয়ালিটিটা? এটা যখন মশা পড়বে, এখানে মশা যখন পড়বে তখন একভাবে ফুটবে। মশাগুলো যখন আমাদের রক্তটা চষতে আসে তখন দেখে এইসব বর্ণের ইউভি লাইটের মতন আলো তাদের চোখে দৃষ্টি হয়, দৃষ্টিভঙ্গ হয়। তখন তারা এই আলোর কাছে আসে, তখন তারা আস্তে আস্তে করে এই সাউন্ডের মাধ্যমে এই যে এখানে ইলেকট্রনিক ভোল্টের কারণে তারা পুড়ে যায়। বিভিন্ন খামার বাড়িগুলোতে এখন আমাদের থেকে নিয়ে নিয়ে এগুলো কার্যকরী হচ্ছে। বিভিন্ন রোগ জীবাণুর কারণে যেসব ছড়ায়, রোগ জীবাণু ছড়ায়, ওইগুলোর জন্য এই পেস্ট কিলারগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন। আসেন আমরা পেস্ট কিলারগুলোর দামগুলো জেনে নিই। এটা এক এক ফিটের পেস্ট কিলার, এটা হচ্ছে আপনার এলইডি লাইটের, এলইডি লাইটের এক ফিটের পেস্ট কিলারটা হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এবং এক ফিটের আপনার ল্যাম্পের যেটা হচ্ছে আপনার কাচের ইসের, ওটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এলইডিটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা আর কাচেরটা হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এবং দেড় ফিটেরটা হচ্ছে আপনার, দেড় ফিটের কাচের যেটা, কাচেরটা হচ্ছে আপনার মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এবং যেটা নর্মাল এলইডি হচ্ছে মাত্র আপনার আপনাদের জন্য মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এবং দুই ফিট যাদের খামার আছে, বড় খামার, তিন চারটা পাঁচটা গরু যারা ইয়ে পালে, তাদের জন্য বড় তারা নিতে পারেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে যদি কেউ এলইডি লাইটেরটা নিতে চান, সেটা মাত্র আপনাদের জন্য বাইশশো পঞ্চাশ টাকা। ডিফারেন্স কিন্তু অনেকখানি না ভাই, সামান্য ডিফারেন্সের মধ্যে আপনি আপনার বাজেট অনুযায়ী প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারেন। এখন কিন্তু আমরা এই ইসের কি বলে ব্যাটের দিন শেষ। ব্যাট আমাদের বাড়ি লেগে বিভিন্নভাবে বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়ে যায়, তার বিধায় তার সুবিধার্থে সালেহ ইলেকট্রনিক্স আপনাদের জন্য এনেছে সুবিধাপূর্ণ পেস্ট কিলার, সবচেয়ে সুবিধাপূর্ণ পেস্ট কিলার। এটার মধ্যে নষ্ট হওয়ার মতন কিছু নেই। এগুলো যেমন নষ্ট হয়ে যেত, বাড়ি লাগলে নষ্ট হয়ে যেত, চার্জিং কোয়ালিটি নষ্ট হয়ে যেত, এখন এগুলোর দিন শেষ। আপনাদের এটা পেস্ট কিলারের মধ্যে আপনার সীমাবদ্ধতা থাকতে পারেন। পেস্ট কিলারের মধ্যে নষ্ট হওয়ার মতন আছে এই শুধু এলইডি বাল্বগুলো, এই মেশিনটা কিন্তু নষ্ট হওয়ার মতন কিছু নেই। বাল্ব আমাদের কাছে রয়েছে পর্যাপ্ত পরিমাণে, জাস্ট বছরখানি মাসখানিক পর জাস্ট বাল্বগুলো চেঞ্জ করে নেবেন, এছাড়া আর কোনো কিছু না। এই আকর্ষণীয় মূল্যে এই প্রাইসগুলো আপনারা নিতে পারেন আমাদের থেকে। সালেহ সালেহ ইলেকট্রনিক্স আপনাদের জন্য বরাবরের মতন প্রত্যেক মাসে মাসে লট লড়ে লড়ে এই পেস্ট কিলারগুলো ই করতেছে। আর আমাদের অ্যাড্রেসটা তো সবাই জানেন, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে new super market Baitul Mokarram, Saleh electronics. আমাদের দুইটা শপ রয়েছে, একটা হচ্ছে আপনার স্টেডিয়ামের চার নাম্বার গেট দিয়ে এসে বি একত্রিশ নাম্বার শপ, আরেকটা হচ্ছে উত্তর সাইডে, উত্তর সাইড দিয়ে কেউ আসলে এক নাম্বার গেটের একাত্তর নাম্বার, একা বি শুধু একাত্তর নাম্বার শপ, সত্তর নাম্বার শপ। আপনারা আসতে পারেন সকলে, অবশ্যই সবাই আমন্ত্রিত। এবং আমাদের থেকে এই কেউ যদি কুরিয়ারে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদেরকে কল করে দিবেন। প্রথমত আমাদের নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, এবং আমাদের কুরিয়ার করার আগে সামান্য কিছু টাকা জাস্ট বিকাশ করে দিবেন, আর বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দিব আপনাদের কাছে বাংলাদেশের চৌষট্টি জেলায়। আজকের জন্য এই মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।